এই তোরা শুনেছিস স্কুলে আজকে নতুন স্যার আসবে? হ্যাঁ শুনেছি, আমাদের ক্লাসে নিতে আসবে আজকে। হ্যাঁ রে, নতুন স্যার যে কি ক্লাস নেবে? এই চুপ চুপ চুপ, স্যার আসছে, চুপ চুপ, তোরা চুপ কর।
এই কথা হবে না, তোরা চুপ করে বস সবাই।
স্যার আপনি কি আমাদের নতুন স্যার? আপনি কি আজকে থেকে আমাদের ক্লাস নেবেন? স্যার আপনার নাম কি?
হ্যাঁ, আজকে আমি তোদের ক্লাস নিব, আমি তোদের নতুন স্যার। আমার নাম হরিপদ।
পাদো? কি স্যার, আপনার নাম পাদো?
এই বেশি বলছিস, হরিপদ।
ও স্যার ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা স্যার, আপনি আমাদের কি ক্লাস নেবেন?
আমার তো সব বিষয়ে অভিজ্ঞতা আছে, তোরা বল কি ক্লাস নেব, তোরা যাই বলবি তাই ক্লাস নেব।
স্যার আমাদের তো সব ক্লাস হয়, গানের ক্লাসটা হয় না, তাই আপনি আমাদের গানের ক্লাস নেন।
গানের ক্লাস ঠিক আছে, তাহলে তোরা একটা করে আমাকে গান শোনা। এই যা, কারেন্টটা যাওয়ার এখনই টাইম পেলো, ফ্যানটা বন্ধ হয়ে গেল। তোরা তোরা গান গান শুরু কর, গান শুরু কর।
তাহলে হাবলু তুই প্রথমে গান শোনা। ঠিক আছে, লাইন নাই যখন তাহলে আমি প্রথমে গান শোনাচ্ছি। হর্ষই দিয়ে গান শোনাচ্ছি প্রথমে। ইচ্ছে করছে বাইরে যেতে, বাইরে আমি যাব, যতক্ষণ ফ্যান না চলবে আমি বাইরে থাকবো, যতক্ষণ ফ্যান না চলবে আমি বাইরে থাকবো।
ওরে বাবা, এটা কি গান রে? তারপরে তোরা শুরু কর।
স্যার গানের লড়াই তো এইভাবেই হয়। তারপরে ব দিয়ে গান কর, ঢেপলি তুই গান কর ব দিয়ে। ব দিয়ে ঠিক আছে। বসে আমি থাকতে পারছি না রে, বাইরে যাব রে, বাইরে গিয়ে গাছের তলায় বসে হাওয়া খাবো রে, আমি বাইরে যাব রে। ঠিক আছে, তারপর তুই উম, গান বল, র দিয়ে বল।
তারপর র দিয়ে তোমরা শুরু করো গান। বাহ, তোমাদের গানগুলো তো সেই, কোথায় শিখেছো এত সুন্দর গান?
কোথায় আর শিখবো স্যার, সব মনে পড়ে গেছে একটু একটু করে। ঠিক আছে, আমি তাহলে র দিয়ে গান বলছি। রে তোরা বাইরে যাস না রে, এই দিনগুলো চলে গেলে আর তো পাবি না রে, তোরা বাইরে যাস না রে, বস এইখানেই বস রে, বস রে, এইখানেই বস।
কি গান রে বাবা, বাপরে গান রে, এই সব গান দারুণ গান, দারুণ দারুণ। বাহ, লাইনটাও চলে এসেছে। বাহ, ফ্যানটা ভাগ্যিস ঘুরছে। এবার তোমরা শুরু করো, তারপরে শুরু করো।
তাহলে স দিয়ে দন্ত স দিয়েই শুরু করি। স্যার কারেন্ট তো এসে গেল প প, ফ্যানটা ঘুরে গেল প প প, এইখানেই বসে থাকবো, ক্লাসটা এখানে করব প প প।
বাপরে, তোদের গান রে, তোদের গান শুনে তো আমার মাথা ঘুরছে, ভ ভ ভ।